মাসিমণিরকেও thank you, আজকে আমাকে কাজের সুবিধা করলাম তোমার রান্না দিয়ে।
বেশি করে একদম জম্পেশ করে সর্ষের তেল দিতে হবে। তো মুসুর ডালের বাটি চচ্চড়ি তো আমার কমপ্লিট।
দেখুন ঘড়িতে কটা বাজে, দেড়টা বেজে গেছে। Welcome to my channel Tumpa micro কিচেনে স্বাগত।
এখন এসে তো আমি কি রান্না করব কিছুই ভেবে পাচ্ছি না। তো আমি কি করলাম, আমার নিজস্ব এটা নয় রেসিপি, আমার মাসিমণি ভুবনেশ্বরে থাকে, উনি বললেন এটা ঝটত জলদি করা যায় আর খুব ভালো টেস্ট করে খাওয়া যায়। তো মাসিমণির কথাতে আমি আজকে সেই রান্নাই করব। মাথায় এলো যে মাসিমণি বলেছিল, তো আমি কি করছি দেখুন, শর্টকাট কাকে বলে। এই যে আমি মুসুরির ডাল নিয়েছি, আর একটু আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, এগুলোকে আমি সব স্লাইস করে কাটবো। কেটে ডালটা ভালো করে ধুয়ে আমার এই বলে করে সব দিয়ে বসিয়ে দেব। তো আমি আগে স্লাইস করে কেটে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি এই মজার টেস্টি রান্নাটা কিভাবে একভাবে খেয়ে নেওয়া যায় পুরো ভাতটা। এই আইটেমটার নাম অ্যাকচুয়ালি মুসুর ডালের চচ্চড়ি, বাটি চচ্চড়ি। এটা রান্নাটা খুব সহজ, কিন্তু এক থালা ভাত উঠে যাবে। দেখুন আমি আলুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি, টমেটোকে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটেছি, আর মুসুর ডালটা ভালো করে ধুয়েছি। এটা কিন্তু খুব একটা জল পড়বে না। এর মধ্যে আমি সব দিয়ে দেব, এই যা যা কেটেছি এই সমস্তটা দিয়ে দেব। আর এটার মধ্যে দেব হচ্ছে আন্দাজ মতো খুব সামান্য জিনিসই, এই নুন দেব যতটা লাগবে আর কি। সবার বাড়িতে তো সমান নুন খায় না, কেউ কম খায় কেউ বেশি খায়। নুন দিলাম। এর মধ্যে আমি দেব হলুদ, আর দেব একটু জিরের গুঁড়ো। আমি এখানে কিছুটা শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি। আর যেটা মেন ফ্লেভারটা আসবে, একটু রসুন কুচো দিয়ে দিয়েছি, একটু রসুন কুচো দিলাম। আর হচ্ছে এটার মধ্যে বেশি করে একদম জম্পেশ করে সর্ষের তেল দিতে হবে, যতটা পারবেন, কেননা এটাই কিন্তু জল পড়বে না। আমি প্রায় বড় টেবিল স্পুনের চার চামচ দিয়েছি। দিয়ে এবার আর কি এটাকে আমি ভালো করে মাখবো। এটাকে ভালো করে মেখে নিয়ে জল তো দেবো না, একটু সামান্য দেবো, একটু তো দিতেই হবে, ওই চায়ের কাপের একদম চার ভাগের এক ভাগ। আগে এটা আমি ভালো করে মিশিয়ে নিই। এটাকে মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে ডালটার সঙ্গে। ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে এবার একটু সামান্য জল দেব। জল দিয়ে আমি এটাকে দারুণভাবে রান্না করব।
এটা যা লাগবে না খেতে গরম ভাতে, দেখেই মনে হচ্ছে দারুণ হবে। এবার চলে যাচ্ছি মাইক্রো ওভেনে। দেখো আমি একটুখানি জল দিয়েছি, নাম মাত্র, ওই চায়ের কাপের এক কাপ। এটাকে আমি এবার মাইক্রো ওভেনে বসিয়ে দিচ্ছি, কেমন? বসিয়ে দিয়ে এটা কিন্তু আমি ঢেকে করব, না হলে টেস্ট হবে না, ওই জন্য এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এইবারে আমি চলে যাচ্ছি অপশানে। অপশানে কি যাব? কিছুই না, একদম সোজা মাইক্রো পাওয়ার লেভেল। এই মাইক্রো পাওয়ার লেভেলে যাব। পি হাই, পি হাইটাকে একটু কমিয়ে দিচ্ছি, কেন ফুটবে তো, একটু কমাচ্ছি, নব্বই আশি দিলাম, ঠিক আছে। এবারে দেব আমি টাইমিং, টাইমিং হচ্ছে কুড়ি মিনিট, দিয়ে দিয়ে দিলাম স্টার্ট। দশ মিনিট বাদে আমি এটা একটু নেড়ে দেবো, উল্টে পাল্টে দেবো, তারপর বেশ শুকনো মাখা মাখা হবে, গরম গরম ভাতে একদম জম্পেশ হবে। তাহলে হয়ে গেছে কিন্তু রান্নাটা। এবার আমি যখন খাবো তখন আবার দেখাবো যে কেমন হলো রান্নাটা, দারুণ হবে। যদিও আমার কিন্তু রেসিপি নয়, এটা আমাদের মাসিমণির। তো মুসুর ডালের বাটি চচ্চড়ি তো আমার কমপ্লিট। এইবারে আমি তো আর লোভ সামলাতে পারছি না, আমি কিন্তু ভাত নিয়ে বসেই পড়েছি। কে কখন খাবে জানি না, আমি একটু গরম গরম চচ্চড়িটা নিয়ে খেয়ে নিচ্ছি ভাত, তারপর যে খায় খাবে।
আজকের রেসিপি তো বানানো হয়ে গেছে, মনে হচ্ছে তো দারুণ দারুণ। আর ভালো থাকবেন সবাই, রেসিপিটা রান্না করবেন, খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমি তো সব সময় দেখাচ্ছি, মাসিমণিরকেও thank you, আজকে আমাকে কাজের সুবিধা করলাম তোমার রান্না দিয়ে, আর রেসিপিটাও দেখালাম। তো সবাই ভালো থাকবেন।